হ্যালো গাইস, আজকে আমরা একটা খেলা দেখব এই চাউলের ম্যাজিক। এটা ধরতে গেলে এটা ম্যাজিক বলে। দেখেন।
এই পাঁচটি চাউল দিয়ে জাদু দেখাবে আমাদের মোবারক হোসেন। আপনারা এই জাদুটি উপভোগ করুন।
এই আরেক ক্যামেরা তুলে। এখানে পাঁচটি চাউল আছে। পাঁচটি চাউল এগুলো আমি খেয়ে চাবাইয়ে কুলিমুলি করে মানে সব পরিষ্কার করে গিলে খেয়ে ফেলবো। আবার এরকম পাঁচটা চাউল আমি পেট থেকে আবার উদ্ধার করব, এটা সবাইকে দেখাবো, আবার সবার পেটে যার যার পেটে তাকে দিয়ে দিব। আপনারা দেখেন, আবার বলবো যে গালে আবার আছে কিনা দেখেন। হ্যাঁ। আচ্ছা, ঠিক, আমি চেহারা বড় দাও।
দেখেন কুলি করে ফেলছে। হ্যাঁ। নাই, নাই।
হ্যাঁ।
একটা। দুইটা। তিনটা। চারটা। পাঁচটা।
এই চালগুলো এখানে হচ্ছে যে একটা ইয়াসিন, আর একটা মমিনুল হক, আর একটা ডিলার সাহেব, আর একটা মানে পাঁচজনের পাঁচটা চাউল, পাঁচজনকে আমি এখানে চালে কাছে আনেন, কাছে আনেন। চালগুলো আমি কি করলাম, পিষে ফেললাম।
নাই, শেষ, উধাও হয়ে গেছে।